ও বৃষ্টি, কোথায় গেলে তুমি? আমাকে একটু পানি দাও।
একটু দাঁড়াও, পানি নিয়ে আসছি। এই নাও পানি।
রান্নাটা কত দূর হলো তোমার?
এই তো রান্না হয়ে এসছে।
ঠিক আছে।
এই দাঁড়ান দাঁড়ান, চলে এসেছি।
ম্যাডাম তাহলে নেমে পড়েন।
দাদা, আপনার ভাড়া ক টাকা হলো?
50 টাকা।
কি 50 টাকা? আমি যে সময় গেছিলাম 10 টাকা ছিল।
10 টাকা নাকি? আগে 10 টাকা ছিল, এখন 50 টাকা হয়ে গেছে।
আমি 50 টাকা দিতে পারবো না, 10 টাকা নিলে নেন, না নিতে হবে না।
10 টাকা দিলে হবে না, আমাকে 50 টাকাই দিতে হবে। আচ্ছা ম্যাডাম, আপনার কাছে টাকা না থাকলে বাড়ি থেকে এনে দেন না, আমি 50 টাকার নিচে নিতে পারবো না।
কি তোর এত বড় কথা? আমার কাছে ক টাকা আছে জানিস বেয়াদব? এ ধর, আমি এর থেকে আর বেশি দিতে পারবো না।
আমার ন্যায্য ভাড়া চাওয়াতে আমাকে এভাবে মার খেতে হলো। 50 টাকা ভাড়া সেই জায়গায় 10 টাকা দিয়ে চলে গেল। মেয়েটা যে কার চিনতে পারলাম না, এত খারাপ। বিদেশে পড়ার এই গুণ।
মা, ও মা, বাড়ি থেকে নেই? দূর সাই, আমার আর ভালো লাগে না।
দাঁড়াও তো, কে ডাকছে দেখে আসিস। ও মা মিষ্টু, তুই কখন আসলি? আয় মা, ঘরে আয়।
মা, বাবুর কি হয়েছে? মনে হচ্ছে শরীর খারাপ।
না রে মা, আমার কিছু হয়নি, শরীরটা খারাপ করছিল তাই একটু ফ্যানের নিচে বসে আছি। আর তোর রাস্তা দিয়ে আসতে কোনো অসুবিধা হয়নি তো?
তাও তো হয়নি, কিন্তু রাস্তায় টোটোওয়ালার সাথে ঝগড়া হয়েছিল বলে একটা চড় মেরেছে। না না
না না মা, রাস্তায় আসতে গিয়ে মানুষের সঙ্গে ঝামেলা করতে নেই। তবে তুমি ভুল করেছো মা, আবার যদি তোমার টোটোওয়ালার সঙ্গে দেখা হয় অবশ্যই করে তুমি ক্ষমা চেয়ে নিও।
ঠিক আছে বাবু। মা, ও মা, এদিকে একটু শুনে যাও।
দাঁড়া আসছি। কি হলো মা, ডাকছিস কেন?
মা, তোমার সাথে একটা কথা বলার ছিল।
কি কথা বল।
মা, আমার আজকের মধ্যে ল্যাপটপ লাগবে, আমি জানি না কিভাবে দিবা।
ক টাকা লাগবে তোর?
বেশি না, 50,000 টাকা।
কি 50,000 টাকা? অত টাকা আমার কাছে নেই, অত টাকা আমি দিতে পারবো না।
আমি এসব কিছু জানি না, আজকের মধ্যে আমাকে ল্যাপটপ এনে দিতে হবে। আমার ল্যাপটপ চাই, এই বলে দিলাম।
ও বৃষ্টি, এখানে একটু এসো তো।
আসছি। কি হলো, ডাকছো কেন?
মিষ্টু কি বলছে? ল্যাপটপের কথা শুনলাম।
তাই তো বলছে।
ল্যাপটপের তো অনেক দাম, আমাদের কাছে তো অত টাকা নেই। কিছু টাকা ছিল তো, আমার শরীরের অবস্থা খুবই খারাপ। তবে চাইছে যখন মেয়েটা, ওখান থেকে যা টাকা আছে দিয়ে দাও।
তুমি যেটা ভালো বোঝো সেটাই করো। নে টাকা।
আমার শোন না মা,
পাগলি একটা। কখন যাবি বাজারে?
বিকালে।
তুই বস, আমি ভাত খুলি, খেয়ে নিবি।
বৃষ্টি, বৃষ্টি, কোথায় গেলে তুমি? এখানে এসো, আমার শরীরটা খুব খারাপ করছে।
কি হলো তোমার?
তুমি কাউকে একটু ডাকো, আমার শরীরটা খুব খারাপ করছে।
তোমার কিচ্ছু হবে না, দাঁড়াও আমি কাউকে ডেকে নিয়ে আসছি। কে কোথায় আছো, তাড়াতাড়ি এসো, মিষ্টুর আব্বার খুব শরীর খারাপ, হসপিটালে নিয়ে যেতে হবে। কে কোথায় আছো, তাড়াতাড়ি এসো, মিষ্টুর আব্বার খুব শরীর খারাপ, হসপিটালে নিয়ে যেতে হবে।
কিরে আশিক, মোবাইলটা কিনলি নাকি? হ্যাঁ কিনেছি। এই থাম তো, মিষ্টুদের বাড়িতে এত চিল্লাচ্ছে কেন? চল তো দেখে আসি।
কে কোথায় আছো একটু তাড়াতাড়ি এসো না, খুব বেকায়দা।
চাচি, তোমাদের বাড়ি কি হলো? এত চিল্লামিল্লি আওয়াজ শুনতে পাচ্ছি।
তোমরা এসেছো? তোমার কাকু দেখে ধরো তো, হসপিটালে নিয়ে যেতে হবে।
কাকা, কাকা, তোমার কি হয়েছে?
আরে বাবা, তোরা এসেছিস, চল বাবা, একটু আসতে বাবা।
থাক, তোমাকে যেতে হবে না, আমরা নিয়ে যাচ্ছি।
এই টুকটুকি, থামেন থামেন,
কোথায় যাবেন?
হসপিটাল যাবো।
চাপেন।
স্বামীর চাচাকে ভালো করে ধর, যেন পড়ে না যায়।